সঙদুক বসংনি বেবাক হামক্রায় হাফাং সামুং তাঙি দঙ্গ সানাথানকে রংনি বিসিংতৈ অ বসংনি সোনাইরকনি থিনাংনো swkangwi tlangnao হাফাং সময় তাংজাক। তিনি আগরতলানি রবীন্দ্র শতবার্ষিকী ভবন অবন পুইলা এনজিও বাই নাইকলজাক এসটি হোস্টেলনি সোনাইরকনো বরম ইয়াফারমুংনি পান্ডানো চেঙ্গৈ অ kokno sakha মন্ত্রী okra professor doctor Manik Saha. পান্ডাও সংদুক হামক্রাই মন্ত্রী বিকাশ দেববর্মা শাখা সংদুক বসংনি সোনাইরকনো জুদা জুদা তাংবুতাংনি বিসিংতৈ সেব সাব রুই তঙ্গ হাস্তে হাফাং। পান্ডাও All Tripura N G O S T boarding welfare trust ni secretary Bimal Debbarma হদানি সামুং তাংনাই ডক্টর বিপিন দেববর্মা কসং কগনারখা। পান্ডাও নারওয়াইরক মাধ্যমিক তাই কুচুক মাধ্যমিক ni kwplai swrwngnairokni yago mukumu yapharwi rwkha।
যারা পিছিয়ে পড়া বর্গ তাদের সম্পর্কে আমরা দেখতে পাইনি। উনি যখন আসেন তারপরে একটা সি চেঞ্জ যেটা আমি বললাম সেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের জনজাতিদের যে তাদের কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং তাদের যে আর্ট কলা, তাদের যে সৃষ্টি, সব বিষয়ে যেভাবে উন্নত মান এবং তাকে আরও বেশি কিভাবে মডার্নাইজ করা যায় তার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
আবার আমরা চিন্তা মাখানাই যারা চেরাগ তংনাই ছাত্র ছাত্রী তংনাই দেশ ভবিষ্যৎ সাবা চিনি বাগে কাহাম খায় সাবা চিনি বাগে হামিয়া খায় নরক মা ওয়ানসুনাই নরক নুগৈ দङ চিনি মুখ্যমন্ত্রী যেভাবে সামুং তাং দङ ধর্মনগর তো সাব্রুম পুরা বাবা সারা ত্রিপুরা রাজ্য চরকি হাইকে ঘুরবই একদিন পুরো রেস্ট করে চিনি মুখ্যমন্ত্রী।